আসসালামু আলাইকুম বন্ধুরা, দাঁড়াও দাঁড়া, অত তাড়া কিসের, ভিডিওটা দেখে যাও, দু তিন মিনিটের ভিডিও। ভাইজান পুলিশের উপরে হঠাৎ রেগে গেলেন কেন? কেন রেগে গেলেন, কি কারণে? বারুইপুর এসপি এসপি অফিসে কেন রেগে গেলেন ভাইজান? রাগার কারণ আছে, আগে ভিডিওটা দেখো কি বলছে ভাইজান, তারপরে বিস্তারিত আলোচনায় সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেখুন ভাইজান কেন রেগে গেলেন।
কে স্যার তোমার? সবাই কথা বলছো? বলছি আমি। এত কথা বলবেন না একদম, একদম মাথা আমি ছুটে ফেলবো। আমাকে আপনি দাঁড়াবার বলেন কে? কে আপনি এরকম কথা বলবেন? কেন বলবেন না কথা? একদম বাজে কথা বলবেন না, অসভ্য কোথাকারে। কেন এমন কথা বলবেন? কারণ ভিক্ষা দিতে আসছে না, ভিক্ষা দিচ্ছে না। আপনি দাঁড়াবার বলছেন, বলেন আপনার ভুল আছে, আপনার স্যারকে রাখুন, স্যারকে নিয়ে করেছে স্যারের। একদম এরকম কথা বলবেন না।
চাই বলেন ভাই, ভাইজানের সামনে যদি কেউ বেপাস মন্তব্য করে ফেলে তাই কিন্তু ছাড়বে না। ও বলল কেন যে দাঁড়ান, সেই জন্য ভাইজান রেগে গেছে, প্রচুর রেগে গেছে ভাই। আমাকে আমাকে ভয় লেগে গেছে যখন ভাইজান দেখছিলাম আর কি, তখন ভয় লেগে গেছে যে ভাইজান হঠাৎ রেগে গেলে কেন। ভাইজান হয় নীতিতে প্রচুর কড়া, ভাইজানের সামনে কেউ যদি বেপাস মন্তব্য করে তাকে ভাইজান ছেড়ে কথা বলে না, যে যেই হোক, সে যেই হোক, পুলিশ হোক, নেতা হোক, মন্ত্রী হোক, যেই হোক, যে ভুল কথা বলে ফেলে তার সামনে তাকে ভাইজান ছেড়ে কথা বলে না। সবসময় ভাইজান সত্যটাকে বেশি প্রাধান্য দেয়। কেন বললো দেখলেন তো কেমন রেগে গেল, আপনি কি বলো বাথরুমে ছুটিয়ে ফেলবো, ভাইজান দেখলেন তো রেগে গেল। কেন বলবেন আপনি ভিক্ষা নিতে এসেছি, শুনলেন তো, বুঝতে পেরেছেন ভাইজান কিন্তু প্রচুর রাগী। যাই বলেন, সামনে দেখে মনে হবে না ভাইজান এত রাগী, কিন্তু কিন্তু ভাইজানের সামনে বেপাস মন্তব্য করে ফেলে প্রচুর রেগে যায়। বুঝ দেখলেন তো, আমাকে তো ভয় লেগে গেছিলো প্রথমে, কি বলবো ভাই, ভাইজানকে দেখে মনে হয় না ভাইজান এত রাগী। এই দেখলাম আরেকবার দেখেছি, আর এই একবার দেখলাম। চলো ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, ভালো থাকবেন।